মহরমের আখড়া মঞ্জিলে পৌঁছানোর আগেই রাস্তা তৈরি সম্পূর্ণ কেশপুরে। কেশপুর ব্লকের সবথেকে বড় মঞ্জিল পৌঁছানোর জায়গা হলো কাঁটাগেরিয়ার মাজার প্রাঙ্গণ। কিন্তু বর্ষার সময় সেই মাজার প্রাঙ্গণ সংযোগকারী রাস্তা একেবারেই বেহাল হয়ে পড়েছিল। বহুদিন ধরেই ওই রাস্তাটি মেরামতির দাবি ছিল। সম্প্রতি হয়ে যাওয়া প্রশাসনিক বৈঠকে বিভিন্ন আখড়া কমিটিগুলি ওই রাস্তাটি মেরামত করে দেওয়ার দাবি করেছিলেন। সেই মতো কাঁটাগেরিয়া সংযোগকারী সেই রাস্তা পাকার তৈরি করে দেওয়ার কাজ সম্পূর্ণ হলো শুক্রবার। দীর্ঘ রাস্তা পুরোটাই পাকার করার হয়েছে। কেশপুর ব্লকের জয়েন্ট বিডিও সৌমিক সিংহ জানিয়েছেন, আখড়া কমিটিগুলি দাবি করেছিলেন, কিন্তু বিভিন্ন প্রকল্পগুলির জটিলতার কারণে সেই কাজ সম্পূর্ণ হয়েছিল না। অবশেষে সেই কাজ সম্পূর্ণ হয়েছে। মানুষের আবেগ ও দাবিকে মর্যাদা দিয়ে কাজ শেষ করা হয়েছে। শুধু তাই নয়, কেশপুর ব্লকের এমন অনেকগুলি গুরুত্বপূর্ণ সংযোগকারী রাস্তা এভাবেই কাজ করা হয়েছে। বর্ষার সময় যে সমস্ত এলাকায় রাস্তার বেহাল অবস্থা এবং দাবি উঠেছিল দ্রুত মেরামতের, সেগুলি নিয়েও পদক্ষেপ নেওয়া হচ্ছে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
একাধিক কারবালার ময়দানের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু একাধিক দাবি তুলেছিল যে রাস্তা খারাপ, আমরা কিভাবে তাজিয়া নিয়ে যাব এবং কিভাবে আমরা মহরম মঞ্জিল দিতে নিয়ে যাব। তারপরে আপনারা তড়িঘড়ি রাস্তা মেরামতিতে নাম, কি বলবেন?
আমাদের এই মুহূর্তে কেশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাটাগেরিয়ার রাস্তাটা নির্মাণ সম্পূর্ণ হয়েছে এবং এই কাটাগেরিয়ার রাস্তাটা শুধু এই মহরমের মিটিংয়ে উঠে আসেনি, দীর্ঘকালব্যাপী, দীর্ঘকাল বলতে গত অর্থবর্ষে বা তারও অর্থবর্ষ থেকে এর একটা দাবি উঠে এসেছিল এবং এই নিয়ে রীতিমতো আন্দোলন হয়েছে বা বিভিন্ন রকমের বিভিন্ন সময় গ্রামবাসীরা এসে আমাদের কাছে পিটিশন দাখিল করেছে এবং প্রত্যেকটা সময় আমাদের উপযুক্ত ফান্ড না থাকার জন্য বা অন্যান্য কারণে আমরা করে উঠতে পারিনি। পঞ্চায়েত সমিতির থেকে এবার সিদ্ধান্ত মোতাবেক পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিল থেকে এই রাস্তাটি করে দেওয়া হয়েছে এবং প্রায় চারশো পনেরো মিটার দীর্ঘ এবং আট মিটার মানে আট মিটার প্রস্থের এই রাস্তাটি আমাদের কাটাগেরিয়া থেকে মাজার পর্যন্ত করে দেওয়া হলো এবং সামনেই রয়েছে শুভ মহরম এবং এই মহরমের আগে এই রাস্তাটি হওয়ার ফলে আশা করি আমাদের কেশপুরবাসীর যথেষ্ট সুবিধা হবে। এখান দিয়ে তাজিয়াও বেরোয় এবং বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসে, বিপুল জনসমাগম হয় এবং দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হবে বলে মনে করা হয়।
আরও কেশপুরে আরও একাধিক রাস্তা আছে, এগুলোকে নিয়ে কী ভাবছেন?
কেশপুরে আরও একাধিক রাস্তা আছে, বেশ কিছু রাস্তা আমাদের মোহবনী উন্নয়ন থেকে ধরা হয়েছে, বেশ কিছু রাস্তা আছে জেলা পরিষদ থেকে আছে, ডাব্লিউবিএসআরডি থেকে আছে, এছাড়াও আমাদের পঞ্চায়েত সমিতির থেকে ধরা আছে, গ্রাম পঞ্চায়েতগুলি তাদের নিজস্বভাবে ফিফটিন ফিন্যান্স, ফিফথ এসএফসি, আরও অন্যান্য যে সমস্ত ফান্ড থাকে সেখান থেকেও ধরেছে, পঞ্চায়েত সমিতিও ধরেছে মোটামুটিভাবে, এবং পথশ্রী রাস্তাগুলো রয়েছে। মোটামুটিভাবে বলতে পারা যায় রাস্তার যেমন দাবি রয়েছে সেই বিষয় নিয়ে যথেষ্ট খতিয়ে কাজ করা হচ্ছে এবং দেখা হচ্ছে। তার ফলেও তারপরেও কিন্তু অনেক রাস্তাই থেকে যাচ্ছে বাকি, এবং সেগুলো বিষয়েও কিন্তু প্রশাসন যথেষ্ট তৎপর এবং চাইছে যাতে প্রশাসনের দিক থেকে চাওয়া হচ্ছে যাতে যত দ্রুত সম্ভব এই জনসাধারণের এই দুরবস্থা।